হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। তো এখনও আমরা গাড়িতে আছি, আর আজকে কিন্তু আমরা এসেছি আমাদের পুরো ফ্যামিলি নিয়ে, মানে আমার দাদা, ভাই, ভাইয়ের বউ, বৌদি, মা, তাদের ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা পুরো আজকে ফ্যামিলি মানে বাপের বাড়ি ফ্যামিলি সহ চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল আসবো আসবো, ফাইনালি কিন্তু রাধা অষ্টমীতেই কিন্তু আমরা এলাম। তো আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, কারণ বুঝতেই তো পারছো হাউস ওয়াইফ সমস্ত কাজ করে তারপরে কিন্তু আমার ভিডিও এডিটিং করতে হয়। তো চলো, দূর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়াপুর ইস্কন মন্দির। আমরা কিন্তু মানে পার্সোনালি গাড়ি নিয়ে চলে এসেছিলাম, মানে প্রাইভেট কার নিয়ে চলে এসেছিলাম। তো চলো, তো আমরা কিন্তু এখন যাব। এ দেখো সবাই কিন্তু আমাদের গাড়িতে রয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের পুরো ফ্যামিলি, বাপের বাড়ি ফ্যামিলি নিয়েই কিন্তু চলে এসেছিলাম মায়াপুর ইস্কন মন্দিরে। আগেও বললাম, এখনও আবার বললাম। তো আমরা কিন্তু এখন বাজে জানো কটা, মাত্র তোমার দশটা বাজে। তো আমরা ভাবছি আগে আমরা নবদ্বীপের কিছু মন্দির ঘুরবো, তারপরে আমরা সারা দুপুর থেকে সারা বিকেলটা পর্যন্ত থাকবো আমরা মায়াপুর ইস্কন মন্দিরে। দেখো রাস্তার পাশ থেকে কী সুন্দরভাবে জামা কাপড় সাজানো আছে, আর দেখছোই কিন্তু সবাই দু ঘন্টা গাড়িতে জার্কিং করে না সবাই ক্লান্ত হয়ে পড়েছে, ভাবছে কতক্ষণ নামবো কতক্ষণ নামবো, সবে আমরা এই জাস্ট নামবো নামবো ভাব। এখান থেকেই নেমে কিন্তু আমরা তোমার ওই মানে লঞ্চ ঘাট যাবো, ওখান থেকে লঞ্চ করে আমরা যাব নবদ্বীপে। তো দেখো মায়াপুর মন্দিরটা কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, আর রাস্তার চারি সাইড দিয়ে দোকান পত্র বসেছে, সবসময় থাকে, আর প্রচণ্ড ভিড়। বুঝতেই পারছো মায়াপুর জায়গাটা কিন্তু একটা খুব মানে কি একটা মানে পশ্চিমবঙ্গর মধ্যে সনাতন ধর্মের মধ্যে এক নম্বর স্থান অধিকার করেছে। তো মায়াপুর মন্দিরটা আসলে এমনি সবার ভালো লাগে, মন প্রাণ সব ভালো লাগে। আর সেখানে কিন্তু সন্ধ্যা আরতি আর তোমার যখন সকালের আরতি হয়, ওহ বাবা, শুনলে যেন সব কিছু ভুলে যায়, এত সুন্দর করে গান হয়। আমি এই নিয়ে চার পাঁচবার হয়তো এসেছি, গোনা নেই, কিন্তু তারও বেশিও হতে পারে, এতবার এসেছি। মায়াপুর জায়গাটা আমার যেন খুব চেনা চেনা লাগে, আমার খুব ভালো লাগে। আর দেখতেই তো পাচ্ছ রাস্তার দুই পাশ থেকে কত দোকানপত্র, কত কিছু কেনার আছে। তো আমরা কিন্তু গাড়ি করে কিন্তু গঙ্গা মানে ওই ফেরিঘাট পর্যন্ত যাব, তারপর ওখান থেকে আমি লঞ্চ করে তারপর আমরা চলে যাব ওখান থেকে। আর দেখো মানে আজকে এতটাই রোদ উঠেছে, আকাশটা খুব ঝলমল ঝলমল করছে, আর প্রচণ্ড রোদ উঠেছে। তো এত রোদে কিন্তু ঘুরতেও কষ্ট হবে কিন্তু ভালো লাগবে, কারণ বৃষ্টি তো নেই। তো এই জন্য যাই হোক, রোদ হলো কোনো সমস্যা নেই, কিন্তু বৃষ্টি হলে কিন্তু আমরা একদমই ঘুরতে পারবো না। তো আমরা কিন্তু আজকে অনেকটাই মজা করব, সারা দিন আমরা নবদ্বীপেই থাক মানে নবদ্বীপ আর মায়াপুরে থাকবো। তো দেখো চলে এসেছি কিন্তু আমরা ফেরিঘাট, লঞ্চ ঘাটে কিন্তু চলে এসেছি। এখান থেকে কিন্তু আমরা লঞ্চের টিকিটও কাটা হয়ে গেছে। আর এই লঞ্চে করে কিন্তু চলে যাব আমরা নবদ্বীপ। নবদ্বীপে কিছু মন্দির দেখব, তারপরে কিন্তু আমরা আবার ফিরে আসবো মায়াপুরে। তো চলো নবদ্বীপ গিয়ে দেখা হচ্ছে।